নজর রাখবো পরবর্তী সংবাদে। এক মহিলা সহ বাংলাদেশি শিশু আটকের ঘটনায় আবারও সীমান্ত নিরাপত্তা নিয়ে প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে এবং বিশেষ করে পুলিশি অভিযানের আঁচ পেয়ে তিন বাংলাদেশি এক ভারতীয় দালাল পালাতে সক্ষম হলেও এক মহিলা এবং এক শিশুকে আটক করতে সক্ষম হয়ে ধর্মনগর থানার পুলিশ সক্ষম হয়েছে। এবং বিশেষ করে ধর্মনগর পশ্চিম চন্দ্রপুর এলাকা থেকে এদের আটক করা হয়েছে গতকাল সকালে এবং এই ঘটনার সংবাদ ছড়িয়ে পড়তেই পশ্চিম চন্দ্রপুর সহ ধর্মনগর শহরে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। জানা গেছে যে উত্তর জেলার সদর ধর্মনগর শহর লাগোয়া পশ্চিম চন্দ্রপুর গ্রামের নাসির আলীর বাড়িতে বেশ কয়েকজন বাংলাদেশে আশ্রয় নেয় গত 3-4 দিন আগে। গোয়েন্দা পুলিশের সূত্রে মারফত জানা গেছে যে ধর্মনগর থানায় এই খবর আসার পর পুলিশ পশ্চিম চন্দ্রপুর গ্রামের নচির আলীর বাড়িতে অভিযান চালায় শুক্রবার বিকেলে। পুলিশের অভিযানের আঁচ পেয়ে পুলিশ তার বাড়িতে পৌঁছানোর আগেই দালাল নজির আলী, তার ছেলে ইসলাম উদ্দিন সহ 3-4 জন বাংলাদেশি গা ঢাকা দিতে সক্ষম হয়। তবে পুলিশ এক বাংলাদেশি মহিলা এবং তার শিশুপুত্রকে আটক করে থানায় নিয়ে আসে। কি রয়েছে বক্তব্য শুনুন।
একটা গোপন খবরের ভিত্তিতে পশ্চিম চন্দ্রপুর এলাকাতে নাসির আলীর বাড়ির থেকে একজন বাংলাদেশি মহিলাকে ধরতে সক্ষম হয়েছে। আচ্ছা আছে, এবং আমাদের কাছে খবর ছিল আরো 4-5 জন লোক তার বাড়িতে ছিল। পুলিশ দেখা মাত্র আরো 4-5 জন লোক বাড়তে সক্ষম হয়েছে এবং পালিয়ে গেছে। তো আমরা আজকে যেহেতু মহিলা নাম নাজমা, ওর বাড়ি খুলনা স্বীকার করেছে, তাই আমরা তার বিরুদ্ধে এটা মামলা নিচ্ছি। পাশাপাশি তাদেরকে কে bangladesh থেকে ইন্ডিয়াতে আনলো বা ইন্ডিয়া থেকে bangladesh এ নিতে কে সাহায্য করছে এই বিষয়টা আমরা খতিয়ে দেখার জন্য ইনভেস্টিগেশন।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য এবং পুলিশের জেরায় সেই মহিলা তিনি স্বীকার করেছেন যে ওনার সঙ্গে 3 থেকে 4 জন ছিল যারা গত কয়েকদিন আগে সীমান্ত পার হয়ে পশ্চিম চন্দ্রপুর এলাকার নাসির আলীর বাড়িতে আশ্রয় নিয়েছে। এছাড়া সীমান্ত পার হতে তাদেরকে নাসির সাহায্য করেছিল বলে ওই মহিলা পুলিশকে জানিয়েছে। এবং ধর্মনগর থানার পুলিশ দালাল নাসির আলী সহ পলাতক বাংলাদেশিদের আটক করতে বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে যাচ্ছে। তবে এছাড়াও জানা গেছে পশ্চিম চন্দ্রপুর গ্রামে বাংলাদেশি আটকের ঘটনায় সীমান্ত নিরাপত্তা নিয়ে কিন্তু বড়সড় একটা প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে এবং কাগজে পত্রে সীমান্তে কড়া নিরাপত্তার ব্যবস্থার কথা বলা হলেও বাস্তবে কিন্তু তার ভিন্ন কথাই বলছে। ভারত bangladesh সীমান্তে ঢিলে ঢালা নিরাপত্তা ব্যবস্থা থাকার কারণেই বাংলাদেশিরা অনায়াসে সীমান্ত পার করে ভারতে প্রবেশ করছে।
এবং গত কয়েক মাসে রাজ্যের বিভিন্ন এলাকা থেকে প্রায় শতাধিক বাংলাদেশি আটকের ঘটনাও ঘটেছে এবং এইসব ঘটনা কিসের ইঙ্গিত বহন করছে সেই প্রশ্নটা কিন্তু স্বাভাবিকভাবে উঠতে শুরু করেছে। তবে যাই হোক, অবিলম্বে সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে না দেখলে বড় ধরনের বিপদ আসন্ন বলে অভিমত সাধারণ মানুষের এবং একই সঙ্গে ওয়াকিবহাল মহলের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।